তো একটা সূত্র আছে যে sin square theta equal 1 minus cos square
Cos square theta.
হ্যাঁ, তোমাকে দিয়ে দেখা যাচ্ছে।
দেখা যাক। তো এখান থেকে অঙ্কটা করব যে 2 থাকুক, ঠিক আছে, ব্র্যাকেট দিতে হবে।
হ্যাঁ,
sin square থিটার সূত্র কি?
1 minus
1 minus cos square
1 minus cos square theta, 1 minus cos square theta plus 3
cos square theta
3 cos square
cos theta minus 3 equal কত?
0।
0।
0।
তো এবার আমরা কি করব? 2 একবার 1 এর সাথে গুণ করব, একবার cos এর সাথে গুণ করব।
2 cos
2 আর 1 কত? 2 একে 2
2
2
মাইনাস 2 আর cos কি হবে? 2
2 cos
cos square theta.
cos square theta plus 3 cos theta minus 3 equal কত?
cos 0
0। তো বা ঠিক আছে, এইবার দেখো এটা আমি আগে লিখবো স্কয়ারটা, এই যে মাইনাস আগে দিলাম, 2 cos square theta plus 3 cos theta। তো এইটা দেখো 2 এখানে কত? 3 মাইনাস 3 প্লাস 2, তো মাইনাস প্লাসে কি মাইনাস, তাহলে বিয়োগ 3 থেকে 2 বার দিলে কত?
3 মাইনাস
1।
1
তাহলে এখানে মাইনাস, যদি এটা সেই সংখ্যাটা বড় এই জন্য এর আগে মাইনাস আছে, এখানে মাইনাস হবে, কত হবে? -1 ইকুয়াল কত?
1 0।
0। তো সামনে মাইনাস আছে এই জন্য সব পদকে কি করবো? মাইনাস দ্বারা গুণ করতে হবে। তাহলে এই মাইনাস মাইনাস গুণ করলে কি হবে?
Plus
plus 2 cos square theta, এটাকে মাইনাস দ্বারা গুণ করছি, এটাকে করতে হবে, মাইনাস প্লাসে কি মাইনাস 3 cos theta, তো এটাকে মাইনাস দ্বারা গুণ করতে হবে, মাইনাস মাইনাসে কি প্লাস 1 ইকুয়াল কত?
Plus minus 0
0। সাইড নোট হবে মাইনাস দ্বারা, সরি মাইনাস দ্বারা গুণ, মাইনাস দ্বারা গুণ করলে চিহ্নটা পরিবর্তন হয়ে যায়, সামনে মাইনাস থাকে না। এখন আমরা কি করবো? মিডিল টার্ম এটা সুন্দর করে নামাই দিতে হবে, 2 cos square theta minus, তাহলে মাঝখানটা থাকে একটু দূরে, এটা লিখবো প্লাস 1 প্লাস 1 ইকুয়াল কত?
theta 1 0
0। তাহলে আমরা এটা এটা গুণ করবো 1, 2 একে 2, কত হলো?
2
2, আর cos স্কয়ারটা বসে যাবে, cos square theta. তাহলে এখানে গুণ করো প্লাস মাইনাসে কি মাইনাস, এখানে একটা সংখ্যা বসবে, এখানে একটা, যে দুটো সংখ্যা গুণ করলে কি হবে?
মাইনাস
2 cos square হবে। আর সংখ্যা যেটা যোগ, এই যে মাইনাস মাইনাসে কি প্লাস হবে না, তাহলে সংখ্যা যেটা যোগ করলে কত হবে? 3 হবে, ঠিক আছে।
3। হ্যাঁ, 2 cos theta
তাহলে কোন সংখ্যা? এই যে 2 cos theta আর কি হলো? cos theta.
cos theta
তো 2 cos theta আর cos theta যোগ করলে হবে 3 cos theta,
3
3 cos theta
আর এটা গুণ করলে হবে কি?
cos theta
এটা হবে 2 2 cos cos গুণ করলে cos square, ঠিক আছে। তারপর এখন কি হবে? কমন নিতে হবে, কি করতে হবে?
common
common. এখানে কি কমন যায়? 2, এখানে তারপর কি কমন যায়?
2
cos
cos cos, এই যে cos theta common যায়, থাকে কি এখানে টু টু কাটা, cos square দুইটা আছে, একটা চলে গেলে থাকবে একটা থাকবে, cos square sorry cos theta একটা থাকবে, হ্যাঁ, মাইনাস টু টু কাটা, cos cos কাটা থাকে কি ওয়ান, মাইনাস এখানে কি কমন যাবে, কিছু কমন যাবে না, ওয়ান, এখানে cos, তাহলে শুধু কিছু না গেলে ওয়ান যাবে, কি যাবে ওয়ান,
একটা cos 1 1
1
থাকবে কি cos theta minus প্লাসে এখানে বসবে মাইনাস, মাইনাস প্লাসে মাইনাস, ওয়ানটা নামে যাবে, ঠিক আছে, ইকুয়াল কত জিরো।
minus minus 0
তারপরে কত হবে, এই দুইটার মধ্যে একটা বসবে common, cos theta minus one, ঠিক আছে, তারপর কি এটা বসবে
cos theta 1 minus cos
2 cos theta minus one equal কত জিরো।
0
বা লিখতে হবে না এখন, এখন তো এটা সমান জিরো লিখবো আর এটা সমান জিরো লিখবো, ঠিক আছে। তাহলে লিখি যে হয় cos theta equal কত, cos theta minus one equal কত জিরো, অথবা 2 cos theta minus one equal কত জিরো।
0
তাহলে এখান থেকে কি আসে যে লিখলাম cos theta minus ওয়ানটা সমান সমান এর পাশে চলে গেলে কি প্লাস ওয়ান হয়ে যাবে, ঠিক আছে।
plus
1
এখন cos কত ডিগ্রি মান ওয়ান, যে যেখানে cos theta আছে এখানেও cos লিখতে হবে, হ্যাঁ,
cos 0 degree
0
তাহলে cos কত ডিগ্রি মান ওয়ান,
0 degree
0 degree মান
cos ডিগ্রি মান ওয়ান, ঠিক আছে, cos ডিগ্রির মান ওয়ান, তো থিটা সমান কত জিরো ডিগ্রি, ঠিক আছে। তাহলে এখানে কত হবে 2 cos theta, এই ওয়ানটা পাশে পাঠাই দিই ওয়ান হবে, ঠিক আছে। তাহলে এই টুটা এই পাশে গুণ আছে,
ভাগ ভাগ
এখানে কি হবে ভাগ হবে, ওয়ানের নিচে বসবে টু। তাহলে cos কত ডিগ্রি মান হাফ,
30
cos 60 degree মান হাফ, কয় ডিগ্রি
60 60 60
60 ডিগ্রি
60 ডিগ্রি।
cos
তাহলে cos cos কাটা থাকে কি থিটা সমান 60 ডিগ্রি, কয় ডিগ্রি থিটা সমান 60 ডিগ্রি, ঠিক আছে।
থিটা সমান 60 ডিগ্রি।
এই হলো অঙ্ক।